শীতকালে এত সবজি পাওয়া যায়, কোনটা করব কোনটা না করব ভেবেই পাই না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁই মেচড়ি চিংড়ির ছেঁচকি। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখানে পুঁই মেচড়িগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, আর চিংড়ি মাছ বড় বড় ছিল বলে আমি ছোটো ছোটো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর বেগুনগুলোকেও ছোটো ছোটো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার চলে এলাম কড়াইতে। কড়াইতে আমি পুঁই মেচড়িগুলো ঢেলে দিলাম, দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে আমি 3 মিনিট ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। 3 মিনিট পর খুলে দেখলাম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আমি একে নামিয়ে রেখে দিলাম। আবার কড়াইটা পরিষ্কার করে তাতে তেল দিলাম। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে আমি আবার 2 মিনিট একে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি নেড়ে চেড়ে একে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। তারপর আবার কড়াইতে তেল দিলাম। চিংড়ি মাছগুলো যে কেটে ছোটো ছোটো করে রেখেছিলাম সেইগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে রাখলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আবার কড়াইতে তেল দিলাম, ফোড়ন হিসাবে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। কালো জিরেটা সুগন্ধ উঠতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে তারপর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটাও আমি তেলের সঙ্গে ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে চান। তারপর দিয়ে দিলাম আমি পুঁই মেচড়ি সিদ্ধগুলো। দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এর সঙ্গে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো সর্ষে বাটা আর একটু জল। তরকারিটাও মাখা মাখা হবে আর দেখতেও সুন্দর লাগবে। এরপর আমি দিয়ে দেবো সে চিংড়ি মাছ ভাজাগুলো। এটি আপনারা কুচো চিংড়ি দিয়ে করতে পারেন। আমার কাছে কুচো চিংড়ি ছিল না, তা আমি বড় চিংড়ি দিয়ে করছি, সেই জন্য আমি কেটে নিয়েছি। এরপর আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেবো তরকারিটা ভালোভাবে হওয়ার জন্য। 2 মিনিট পর খুলে আবার নেড়েচেড়ে দেখলাম সুন্দর মাখা মাখাও হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে তরকারিটা। এবার আমি সার্ভিং বোলে তুলে নিলাম। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে। আমরা একে পুঁই মেচড়ি বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। পুঁই মেচড়ির তো অনেক রকম recipe করে খেয়েছেন, এইটি করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।